ফুটন্ত জলে ডিম ভর্তি বাটি রেখে ডিমের এত অপূর্ব স্বাদের রেসিপি হয় যে একদম মুখে লেগে থাকবে আর গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে, আর কোনো কিচ্ছু লাগবে না। তো রেসিপিটার জন্য এখানে আমি 5টা ডিম সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ডিমটাকে সিদ্ধ হতে বসিয়ে দিয়ে আমি বাকি জোগাড়জাটি করে নেব। তো আমি 2 চামচ নিয়ে নিচ্ছি মিক্সার জারের মধ্যে পোস্ত, 1.5 চামচ নিয়ে নিচ্ছি সাদা সর্ষে আর কালো সর্ষে নিচ্ছি হাফ চামচ। এবারে 1 চামচ দিয়ে দিচ্ছি নারকেলের পাউডার বা কোকোনাট পাউডার, তোমরা এখানে ফ্রেশ নারকেল কোড়াও নিতে পারবে। আর 5-6টা কাজু বাদাম দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে ঘুরিয়ে একবার গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নেবার পর এবারে দিচ্ছি অল্প লবণ, দুটো কাঁচা লঙ্কা আর জল। এবার সব কিছুকে একসাথে ঘুরিয়ে একটা সুন্দর পেস্ট আমি রেডি করে রেখে দিচ্ছি। পেস্টটা আমার একদমই রেডি। পেস্টটা রেডি করে রাখলাম। এদিকে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে যাতে মশলাটা ভালোভাবে ঢোকে তার জন্য আমি এরকম ছুরি দিয়ে একটু দাগ দিয়ে দিচ্ছি। ছুরি দিয়ে একটু দাগ দেওয়ার পর এবার হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব লবণ। হলুদ, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে ডিমের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে একটু গোলমরিচের গুঁড়ো তোমরা দিতে পারবে। খুব ভালো করে দেখো ডিমের সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। সর্ষের তেলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটাকে 2-3 মিনিট মতো ভালো করে ভেজে নেবার পর এবারে রসুন দিয়ে দিচ্ছি। তো রসুনটাকে কুচি করেও দিতে পারবে, আমি গ্রেট করে দিয়েছি। এবার রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে তুলে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে আমি যে বাটির মধ্যে আমি ডিমের রেসিপিটা বানাবো সেই বাটির মধ্যেই পেঁয়াজ রসুনটাকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ডিমটাও ভেজে নেব। ডিমটাকে আমি হালকা লালচে করে ভেজে তুলে নেব। তো ডিমটাও ভাজা হয়ে গেছে, দেখো আমি তুলে নিচ্ছি। খুব অতিরিক্ত লালচে করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে তুলে নেবে। এবার ওই বাটির মধ্যে, যে বাটিতে আমি আগে থেকে পেঁয়াজ আর রসুনটা ভেজে তুলে রেখেছিলাম, তার মধ্যে আমি মিক্সারের মধ্যে প্রথমে যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। 3 চামচ মতো ফেটানো টক দই দিলাম। আর দিয়ে দিচ্ছি কড়াইতে ডিম ভাজার পর যে তেলটা রয়েছে সেই গরম তেল, সেটাও দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো লবণ অ্যাড করছি। লবণ আগে ব্যবহার করা হয়েছে তাই বুঝে দেবে। সামান্য চিনিও দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি খুব ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। একটা চামচ দিয়ে খুব ভালো করে মিনিটখানেক ফেটিয়ে নেব। খুব ভালো করে সব কিছুকে একসাথে দেখো মিশানো হয়ে গেছে। ভালো করে মেশানোর পর এবার আমি যে ডিমগুলোকে ভেজে তুলে রেখেছিলাম সেই সিদ্ধ করা ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু ডিমটাকে আমি ছুরি দিয়ে কাট করে দিয়েছি তাই মশলাটা খুব ভালোভাবে ভেতর পর্যন্ত ঢুকবে। 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিয়ে দেব।
একদমই বাটিটা আমার রেডি। এবার এই ডিম ভর্তি বাটিটাকে বসাতে হবে গরম জলের মধ্যে। তো কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। জলটা যখনই ফুটে উঠতে শুরু করবে তখনই এই ডিম ভর্তি বাটিটা ফুটন্ত গরম জলের ওপর বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একদম মাপের মাপ ঢাকনা দিয়েছি, তোমরা টিফিন বক্সের মধ্যেও করতে পারো, আমি বাটির মধ্যে দেখাচ্ছি। এবার কড়াইটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট একদম লো ফ্লেমে আমি রান্নাটা করব। একদম 15 মিনিট পর আমি লো ফ্লেমে ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি গ্যাস অফ করে দিলাম। একদম ডিমের দুর্দান্ত স্বাদে জিভে জল আনা রেসিপি রেডি। আরও 5 মিনিট তোমরা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখতে পারো। গরম ভাত দিয়ে দুর্দান্ত লাগবে। অবশ্যই বন্ধুরা রেসিপিটা ট্রাই করো, সবার ভীষণ ভালো লাগবে। ধন্যবাদ।